আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা হয়তো জানেন, ইরান সম্প্রতি ইসরায়েলের সামরিক এবং গোয়েন্দা ঘাঁটিগুলোতে বড় ধরনের মিসাইল হামলা চালায়। মঙ্গলবার একে অক্টোবর রাতে অপারেশন ট্রু প্রমিস দুই এর অধীনে পরিচালিত এই আক্রমণের ফলে ইসরায়েলি অধিকৃত অঞ্চলে ব্যাপক সাইরেন শব্দে আতঙ্ক ছড়িয়ে দেয় ইসরায়েলিদের মধ্যে। ইরানের এই পাল্টা আঘাত ইসরায়েলের সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে দেখা হচ্ছে, যেখানে ইসরায়েলের হামলায় হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ এবং ইরানের আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফরোশান নিহত হন। শুক্রবার চারই অক্টোবর মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে ইরানের মিসাইল হামলার পাঁচটি লক্ষ্যবস্তু সাইটের ক্ষয়ক্ষতির বিষয়ে বিশাল তথ্য প্রকাশ করা হয়, যেগুলোকে মূলত ইসরায়েলের প্রাণকেন্দ্র বা সামরিক ও গোয়েন্দা কাঠামোর মূল অংশ বলে মনে করা হয়। যেমন নেভাতিম বিমান ঘাঁটি। ইসরায়েলের দক্ষিণে অবস্থিত নেভাতিম বিমান ঘাঁটিতে দেশটির অত্যাধুনিক stealth fighter jet, transport aircraft এবং ইলেকট্রনিক নজরদারি বিমান রয়েছে। এখানে তিনটি প্রধান রানওয়ে রয়েছে এবং এটি ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। দুই হাজার চব্বিশ সালে এপ্রিলে ইরানের চালানো প্রথম হামলায় এই ঘাঁটিতে বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল। তবে সাম্প্রতিক হামলার পর স্যাটেলাইট চিত্রে দেখা গেছে যে এই ঘাঁটিতে আরও বড় ক্ষতি হয়েছে। একটি বিশাল ভবনের ছাদে বড় ধরনের গর্ত দেখা যায় স্যাটেলাইট চিত্রের মাধ্যমে, যা ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণেই হয়েছে। আরেকটি বিমান ঘাঁটি হলো হাতজেরিম বিমান ঘাঁটি। নেভাতিমের পাশাপাশি হাতজেরিমও ইসরায়েলের অন্যতম প্রধান বিমান ঘাঁটি। এখানে ইসরায়েলি বিমান বাহিনীর প্রশিক্ষণ একাডেমি অবস্থিত, যেখানে প্রশিক্ষণ বিমান, যুদ্ধ বিমান এবং অ্যারোবেটিক টিমের কার্যক্রম পরিচালিত হয়। এই ঘাঁটিতে এফ ফিফটিন এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান রয়েছে, যেগুলো পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম বলে ধারণা করা হয়। গিলিলোট গোয়েন্দা ঘাঁটি। রাজধানী তেল আবিবের উত্তরে অবস্থিত গিলিলোট ঘাঁটিতে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ গোয়েন্দা unit eight two double zero এর প্রধান কার্যক্রম পরিচালিত হয়।
ده المطار، دخل مطار، ده مطارنا، دخل يا ولاد.
এই ইউনিট সিগন্যাল ইন্টেলিজেন্স বা S I G I N T এবং ইলেকট্রনিক নজরদারির জন্য বিখ্যাত।
ده ده مطار، ده ده مطارنا، دخل دخل.
তেল নফ বিমান ঘাঁটি। ইসরায়েলের অন্যতম পুরাতন এবং প্রধান বিমান ঘাঁটি হল এই তেল নফ বিমান ঘাঁটি, যা সামরিক বিমান এবং পরমাণু অস্ত্র সংরক্ষণের জন্য ব্যবহৃত হয় বলে ধারণা করা হয় অনেক আগে থেকেই। ইসরায়েল এখানে এফ ফিফটিন যুদ্ধবিমান ও বিশেষ বাহিনীর ইউনিট সিক্স সিক্স নাইন এর প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করা হয়। এখানে আরেকটি হচ্ছে triple five unit. Unit triple five মূলত স্কাই ক্রস নামে পরিচিত। ইসরায়েলের আকাশ যুদ্ধ পরিচালনার জন্য একটি অত্যন্ত গোপনীয় ইউনিট। এটি মূলত ইলেকট্রনিক যুদ্ধ পরিচালনা করে এবং শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল কাজ। হামলার প্রভাবের কারণে মঙ্গলবার একে অক্টোবর রাতে ইরানের মিসাইল হামলার কারণে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বেজে ওঠে এবং এসব সামরিক ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ভিডিও বিশ্লেষণ থেকে দেখা যায় যে ইরানের মিসাইলগুলো ইসরায়েলের এসব ঘাঁটিকে সঠিকভাবে একেবারে নিখুঁতভাবে লক্ষ্যবস্তু করেছে এবং নেভাতিম সহ বিভিন্ন স্থানে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি করেছে।
ইসরায়েল সরকার ইরানের এই হামলার বিষয়ে এখনও পুরোপুরি বিস্তারিত প্রকাশ করতে অনিচ্ছুক, তবে বিশ্লেষকরা বলছেন এটি ইসরায়েলের সামরিক শক্তির উপর বড় ধরনের আঘাত এনেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে চলমান যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানের এই হামলার ফলে উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে সাম্প্রতিক এই মিসাইল হামলা ইরান ও ইসরায়েলের মধ্যকার সামরিক প্রতিযোগিতায় নিঃসন্দেহে নতুন মাত্রা যোগ করেছে এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। যদিও এখানে উল্লেখযোগ্যভাবে ইরানের প্রশংসা না করলেই যেন নয়, ইরান প্রথমবার যে হামলা করেছিল এবং দ্বিতীয়বার যে হামলা করেছে সেখানে কিন্তু বেসামরিক কোনো এলাকায় হামলা করেনি, বরঞ্চ ইসরায়েলের ম্যাক্সিমাম বিমান ঘাঁটি ও গোয়েন্দা ঘাঁটিগুলোতে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটি শেষ করব ছোট্ট একটি অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।